ভাওতাবাজির বিরুদ্ধে, ভাওতাবাজির বিরুদ্ধে, ধোঁকাবাজের বিরুদ্ধে, কোটি টাকায় ঘাট টাকের বিরুদ্ধে।
মহানন্দায় পাকা সেতুর দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ, পুলিশের সামনেও অব্যাহত আন্দোলন। পাকা সেতুর দাবিতে পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চলে উত্তাল জনতার বিক্ষোভ। বহুদিন ধরে প্রশাসনিক আশ্বাস পাওয়ার পরও সেতু নির্মাণের কাজ শুরু না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার এই বিক্ষোভের সাক্ষী হল বলরামপুর গ্রাম, যেখানে সেতু না থাকা মানুষের দৈনন্দিন জীবনের দুর্ভোগ আরও প্রকট করে তুলেছে। মহানন্দা নদী পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চল এবং রতুয়া 2 ব্লকের পীরগঞ্জ অঞ্চলকে ভাগ করেছে। বছরের পর বছর ধরে গ্রামের মানুষ বাঁশ কাঠের অস্থায়ী সেতু ব্যবহার করে নদী পাড়ি দিচ্ছেন। বর্ষাকালে সেই সেতু ভেঙে যাওয়ায় একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় নৌকা। ফলে বর্ষার সময় স্কুল, কাজ বা হাসপাতাল যেতে গিয়ে এলাকাবাসীকে পড়তে হয় চরম ভোগান্তিতে। বলরামপুর ও আশপাশের গ্রামের বাসিন্দারা মঙ্গলবার একত্রিত হয়ে পাকা সেতুর দাবিতে তীব্র বিক্ষোভে অংশ নেন। আন্দোলনরত জনতার দাবি, প্রশাসনের কাছে বারবার সেতু নির্মাণের আবেদন জানানো হলেও তা কেবল আশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ। দীর্ঘ প্রতীক্ষায় ক্লান্ত গ্রামবাসীরা এবার সিদ্ধান্ত নিয়েছেন, দাবি পূরণ না হলে তারা ভোট বয়কটের পথে হাঁটবেন। পুলিশের হস্তক্ষেপেও অবিচল জনতা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত হলে বিক্ষোভ আরও তীব্রতর হয়ে ওঠে। গ্রামবাসীরা সাফ জানিয়ে দেন, এবার শুধু আশ্বাসে কাজ হবে না, পাকা সেতু নির্মাণের জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। মহানন্দা নদীর ওপর সেতু না থাকায় প্রতিদিন পারাপারে সমস্যায় পড়তে হয় এলাকার মানুষকে। অস্থায়ী সেতু ভেঙে গেলে নৌকা ব্যবহার করতে হয়, যা বর্ষায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। রোগী পরিবহন, স্কুলে যাতায়াত বা বাজার করতে গিয়ে চরম বিপাকে পড়েন বাসিন্দারা। বর্ষার সময় বিপদ আরও বাড়ে। এ কারণে মহিষবাথানি ও পীরগঞ্জ অঞ্চলের হাজারো মানুষের দীর্ঘদিনের দাবি একটি পাকা সেতু। বিক্ষোভকারীরা জানিয়েছেন, যদি দ্রুত সেতু নির্মাণের কাজ শুরু না হয় তবে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। ভোট বয়কটের ঘোষণাও এদিন উঠে এসেছে আন্দোলনকারীদের মুখ থেকে। গ্রামবাসীদের বিক্ষোভ এবং তাদের সমস্যা প্রশাসনের নজরে এলেও এখনও কার্যকর পদক্ষেপের অভাব রয়েছে। পাকা সেতু নির্মাণ শুধু তাদের দৈনন্দিন জীবন সহজ করবে না, বরং দুই অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করে অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখবে। তাই এলাকাবাসীর এই ন্যায্য দাবি দ্রুত পূরণের পথে এগোনো জরুরি।
আমরা শুধু ভোট বয়কট না, আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে রয়েছি। আমরা শুধু ভোট বয়কট না, আমরা ব্রিজের দাবিতে ঘাট বয়কট এবং ভোট বয়কট, আমরা দুটোর দাবিতেই অনেকে হয়তো জানেন যে ডিএম নিতিন সিংহানিয়া 2022 সালের 31শে জুলাই আমাদের এই ঘাটে এসে নিজে এসে এবং সঙ্গে তৎকালীন এসপি শ্রী প্রদীপ কুমার যাদবকে সাথে নিয়ে ঘোষণা করেছিলেন 3 মাসের মধ্যে পীরগঞ্জে ব্রিজের কাজ শুরু হবে। আজকে 3 বছর অতিক্রান্ত হতে চলেছে, ব্রিজের একটা পাথরও পড়েনি। উপরন্তু তিনি নোটিশ জারি করেছেন 72 লক্ষ টাকা দিয়ে এই ঘাটের টেন্ডারের ডাক হবে। আমরা যা খবর পেয়েছি এখনো পর্যন্ত প্রায় সেটা 2 কোটি টাকা ক্রস করে গেছে। এই টাকা আমাদের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের রক্তে জল করা টাকা। এই টাকা এখান থেকে তোলা তুলে আমরা জেলা পরিষদে পৌঁছতে দেব না। আমরা অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে এবং এত টাকা দিয়ে ঘাট ডাকের বিরোধিতায় আমরা জনগণকে সাথে নিয়ে আজকে অবস্থান বিক্ষোভ করছি। ডিএম যতক্ষণ না পর্যন্ত আসবেন নিতিন সিংহানিয়া, তার কাছ থেকে আমরা লিখিত সদুত্তর যদি পাই তাহলে আমরা পরবর্তী স্টেপ নেব, নইলে যতক্ষণ না পর্যন্ত আসবেন এই ঘাট বন্ধ থাকবে। ঘাট বন্ধর পরবর্তীতে আমরা প্রয়োজন হলে আগামী কালকে এর থেকে আরো বড় বৃহত্তর আন্দোলনে যাব। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা আমাদের অবস্থান কিছুটা আমরা স্থিতিশীল রেখেছি যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা সমস্যায় না পড়েন। কিন্তু যদি ডিএম না আসেন তাহলে রাস্তাই একমাত্র আমাদের রাস্তা।
ভোট বয়কট মানে কোন বয়কট?
আমরা আগামী বিধানসভা ভোট, আমরা আমাদের শেষ উপায় বিধানসভা ভোট আন্দোলনের গণতন্ত্রকে বজায় রেখে সংবিধানকে মান্যতা দিয়ে, ভারতীয় সংবিধানকে মান্যতা দিয়ে যত রকমভাবে আন্দোলন করা সম্ভব আমরা সেই সমস্ত পথে যাব।
বিধানসভা ভোট।
আমাদের একটাই দাবি, আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই উদ্দেশ্য, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। আর যতদিন না ব্রিজ তৈরি হচ্ছে এই ঘাটের যে তোলাবাজি জেলা পরিষদের এই কোটি কোটি টাকায় ঘাট বিক্রি, এটা আমরা কোনো মতেই মেনে নিচ্ছি না, নেব না।
মূল দাবিটা হচ্ছে পীরগঞ্জ ঘাটে ব্রিজ নির্মাণ। সে দাবিটা আমার কাকু জিশান সমস্ত রকম বর্ণনা করে বলেছেন, আমি ওই জায়গায় যাচ্ছি না। আমরা সকাল 8টা থেকে প্রায় 4টা বাজতে চলছে বা 4টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত জেলা পরিষদের যারা কর্তা ব্যক্তি বা সর্বাধীন প্রশাসনিক আধিকারিক ডিএম সাহেব, যার অপেক্ষায় আমরা অবস্থান বিক্ষোভ করছি, তার কোনো মানে এখানে আসার বা তার প্রতিনিধি আসার কোনো রকম আমরা উত্তাপ দেখতে পাচ্ছি না। আমরা এখানকার সমস্ত জনসাধারণ, যত জনসাধারণ এখানে দেখছেন, এর থেকেও প্রায় কয়েক হাজার গুণ জনসাধারণ বাড়িতে এদিক থেকে আসতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা আরও কয়েক ঘন্টা অপেক্ষা করব, যদি না আসে তাহলে হয়তো আমাদের যে সংবিধান যা রীতিনীতি সেটা যদি ভঙ্গ হয় তাহলে তার দায় দায়িত্ব প্রশাসনের।
প্রশাসন এখন পর্যন্ত কোনো রেসপন্স দেয়নি।
না, কোনো রকম রেসপন্স জানায়নি। শুধু আলমালদা থানার আইসি তার ফোর্স পাঠিয়ে দেখেছেন আমরা কতজন আছি, আমরা কি আচরণ করছি, লোকের কি সুবিধা অসুবিধা, সেটি এইটুকু পর্যবেক্ষণ করেছেন। যতটুকু শুনতে পাচ্ছি উনি তদবির করেছেন, ওনার কথা কেউ কর্ণপাত করেননি।
অনেক দিন হলো হবে হবে করছে, হচ্ছে না। এই যে বন্যার টাইমটাতে যেহেতু ঝুঁকি নিয়ে পার হতে, ছোটো বাচ্চা কাচ্চা, অসুস্থ মানুষ, আরও ধরলেন কি যে গরু বাছুর শাক সবজি নেওয়া দেওয়ার জন্য কারোর পরীক্ষায় ডাক্তার, এই সমস্যার মধ্যে পড়ছে। ধরলেন জলটা উঁচু হাই হয়ে যাচ্ছে যখন, তখন মানুষের মধ্যে অনেক ঝুঁকি নিয়ে পার হতে হচ্ছে, প্রচণ্ড অসুবিধা।
এই ধরনের ক্ষতি। 8টা বাজতে নৌকা বন্ধ। এইখান থেকে এইটুকু রাস্তা কাদা, অনেক হাঁটু অবধি কাদা হয়ে যায়।
এলাকার মানুষের ঐক্যবদ্ধ জিন্দাবাদ। এলাকার মানুষের ঐক্যবদ্ধ জোটকে জানাই।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।